আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেলের মতন লাইটিং করা ছিল, সেখানে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জাত এর নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। যে সুরের বাচ্চা এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। beldanga যেন জানে, গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে যে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে কিছু বলার পরিণাম যে আমরা মুসলমান। আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন? আজকে নবী পাকের নামে, আজকে আল্লাহর, আজকে আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে যে এরকম কথা বলেছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে beldanga আসুন, আজ রাতে হোক কালকে সকালে হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে beldanga আসুন। এর বিচার চাই না, জেল জরিমানা চাই না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজকে আল্লাহ দেখেন, আজকে একের পর এক নবী পাকের নামে গুস্তাকি হতেই থাকে, হতেই থাকে। আমরা মুসলমান, আমরা কদিন এইভাবে বসে থাকবো বলেন? তাই বলছি আল্লাহ রব্বুল ইজ্জাতে আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নামে এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি beldanga আসুন, এক মাকে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, যে সুরের বাচ্চা কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
দর্শক, ভিডিওটা তো আপনারা আগে হয়তো দেখেছেন অন্যান্য মিডিয়াতে, কিন্তু যে কথাগুলো বললেন এক মায়ের লাল যেন ঠিক না থাকে, সবাইকে বেলডাঙ্গার মাটিতে পুঁতে দেব, আপনারা আসুন জমিতে গেড়ে দেব। শুনে খুব ভালো লাগছে আপনাদের, তাই না? আমি হিন্দুদের বলবো, আপনারা নাকে তেল দিয়ে ঘুমান, আপনারা কুম্ভকর্ণের মতন ঘুমান। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. কি হয়েছিল এই বেলডাঙ্গাতে, এই mursidabad বেলডাঙ্গাতে কি হয়েছিল? কার্তিক লড়াইতে সেখানে কার্তিক পুজো যারা করেন, সেখানে যারা লাইটিং সিস্টেম ছিল ওই প্যান্ডেলের, সেখানে হঠাৎ করে যে লেখাটা আসে ডিসপ্লেতে, সেখানে আল্লাহর নামে নাকি একটা গালি দেওয়া হয়েছিল, সেই ডিসপ্লেতে এসেছিল। সেটা আপনারা অনেক মিডিয়াতে হয়তো দেখেছেন। কিন্তু এই ঘটনাটা কি করে ঘটলো? আমাদের হিন্দুদের কি এটা করার খুব প্রয়োজন ছিল, নাকি এটা একটা প্ল্যানিং করে করা হয়েছে? আপনারা জানেন যে গত কয়েক বছর আগে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছিল, যে অসুরের পায়ের নিচে কোরআন রেখে দিয়েছিল এক মুসলিম, সেখানে সেই ঘটনা ভিডিও করে নিয়ে ভাইরাল করা হলো এবং গ্রামবাসীরা সেটা নিয়ে প্রতিবাদ করলো যে আমাদের কোরআন কেন ওই পায়ের নিচে থাকবে, হিন্দুদের মন্দিরের সামনে কেন থাকবে, তাই না? কোরআন কেন ওখানে গেল? এইগুলো নিয়ে তো অনেক মারা ধরা হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সেটা আপনারা জানেন। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গিয়েছে যে কোরআন কিন্তু একটা মুসলিম ছেলে রেখেছিল, এটা কিন্তু ষড়যন্ত্র করে রেখেছিল। কিন্তু সেম কালচার কিন্তু আজকে আমাদের পশ্চিম বাংলায় হচ্ছে। এই যে যে ঘটনাটা ঘটেছে mursidabad এর বেলডাঙ্গাতে, এই ঘটনাটা কি চক্রান্ত না আপনারা কি করে বলবেন? তাহলে হিন্দুরা পুজো করে, আমরা কখনোই চাইবো না যে আমাদের পুজোটা নষ্ট হোক। হিন্দুরা কখনোই চাইবে না যে তাদের পুজোটা নষ্ট হোক। কিন্তু এই ঘটনা কেন ঘটলো? ওখানে ডিসপ্লেতে একটা লাইটিং হচ্ছিল, এই লাইটিংটা তো মানুষের চোখে পড়ার কথা না, কিন্তু সেই মুর্শিদা সেই লাইটিং এর সামনে বা ডিসপ্লেতে একটা আল্লাহের নাম, আল্লাহর নামে নাকি একটা গালি দেওয়া হয়েছিল, সেটা আবার ভিডিও হয়ে গেল এবং ভাইরাল হয়ে গেল। আমার তো মনে হয় এতে চক্রান্ত রয়েছে এবং পুলিশ খতিয়ে যদি দেখতো এই বিষয়টা যে এই লাইটিং সিস্টেমটা কাদের এবং কারা এটাকে অপারেট করছে, পুলিশ তো হয়তো এক থেকে দু ঘন্টার ভিতরে প্রেস মিট করে জানিয়ে দিতে পারতো যে ঘটনা কি করে ঘটেছে এবং এই লাইটিং ব্যবস্থা যারা অপারেট করেন তাদেরকে জিজ্ঞেস করলেই তো ব্যাপারটা মিটে যেত, বা যারা এই কাণ্ডের দোষী তারা শাস্তি পেত বা তাদের ধরা যেত। দর্শক, যেটা ঘটেছে এটা কিন্তু কাম্য নয়। আমরা কারো ধর্মকে ছোট করতে চাই না, আমরা আমাদের ধর্মকে ভালোবাসি, অন্যের ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু এই ভিডিও ওখানে তৈরি হয়ে গেল এবং এই ভিডিও ভাইরাল হয়ে গেল। কিন্তু সেই ভিডিও ভাইরালের পরে এই যে যে মুসলিম লোকটাকে দেখছেন টুপি পরা, এর বক্তব্য তো আপনারা শুনেছেন যে আমাদের হাতে তুলে দিন, আমরা আইন বিচার চাই না, আমাদের হাতে তুলে দিন, আমরা বিচার করব, আমরা বিচার করব। এটা কোন ধরনের মুসলিম বা এটা কি, এটা কি মানে আইনের শাসন কি যার যার হাতে তুলে নেওয়ার চেষ্টা না কি এটা? দর্শক, এটাই স্বাভাবিক। mamataBanerjee রাজ্যে এরকম ঘটনা ঘটবে এটা তো স্বাভাবিক। মুসলিম ভাইয়েরা এরকম বক্তব্য রাখবেন এটা তো স্বাভাবিক। আপনারা তো জানেন যে হুমায়ুন কবির যে ঘটনাটা ঘটিয়েছিলেন, যে বক্তব্য রেখেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট মুসলিম আর তোমরা তিরিশ পার্সেন্ট হিন্দু, দু ঘন্টার ভিতরে কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব। কিন্তু এই ঘটনার পরে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আপনারা একবার শুনুন সেই হুমায়ুন কবির কি বলেছিলেন।
চালে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এটা তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক mursidabad জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। BJP কে আমি হুঁশিয়ার করে দিয়ে।
দর্শক শুনলেন, এই হুমায়ুন কবির, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, তার বিরুদ্ধে কোনো পুলিশ কেস নেই। কেন হবে? ওই নবান্নের চোদ্দ তলা থেকে তো ডিরেকশন আসছে না। প্রথমত tmc র নেতা, এমএলএ, এবং দ্বিতীয়তে মুসলিম, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না পুলিশ। পুলিশ একে কেস দিতে বা একে জেরা করতে, একে থানায় নিয়ে যেতে, একে লকআপে ভরতে পুলিশ ভয় পাচ্ছে। কারণ ওই নবান্ন চোদ্দ তলা থেকে তো অর্ডার আসছে না যে আমার ভাইদের কেউ হাত দিবে না, আমার ভাইরা যা কিছু তাই বলতে পারে, হিন্দুদের উপরে যা ইচ্ছা তাই বলতে পারবে আমার ভাইরা, আমার ভাইয়ের উপরে কেউ অত্যাচার করবে না, পুলিশ তাদের গায়ে হাত দেবে না। দর্শক, গতকালকে রাতে যে ঘটনা ঘটেছিল তার কিছু ভিডিও আমি দেখাচ্ছি, দেখুন। এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের হিন্দুদের পরিস্থিতি কি, কোথায় আমরা যাচ্ছি। দেখুন আগে ভিডিওগুলো দেখুন।
আমাদের কার্তিকের এরকম অবস্থা করে দিয়েছে,
দর্শন দাঁড়িয়ে
সব পুড়িয়ে দিয়েছে। এটা মাথা ছিল।
beldanga কিছু ছাড়েনি।
মাংস কি দেবে বেলডাঙায়?
না, ছাড়েনি তো।
তোমার পুঁতে দিলে মাংস beldanga য় এলে
beldanga শুধু ছাড়বে না যে
ঘিরে দেবে পুরো একবারে সব কিছু বেলডাঙায়।
কম জায়গা পেয়েছে, তুলে দিয়েছে। যাক, জায়গায় যাক, জায়গায় মাংস করুক।
হুম, এক মিনিট।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে কিভাবে দেখুন হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে কিরকম ভাবে আগুন জ্বালিয়েছে, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন। একটা একটা গাড়ি আগুন লাগিয়ে দিয়েছে বাড়ি থেকে বের করে।
দেখেছেন দর্শক, দেখেছেন আপনারা? কার্তিক মন্দির এবং কার্তিক ঠাকুরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কার্তিক ঠাকুরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং রাস্তায় দেখেছেন আপনারা পাথর পড়ে রয়েছে।
ঘর থেকে গাড়ি বের করে এনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে। এইগুলো নিয়ে পুলিশ কি ব্যবস্থা নেবে? পুলিশ তো ওটা নিয়ে তদন্ত করবে যে কারা এই ঘটনা ঘটিয়েছে, ডিসপ্লেতে লাইটিং যারা সিস্টেম চালু করেছিল বা যাদের এই লাইটিং সিস্টেম ছিল, পুলিশ তো ওই বিষয়টা দেখবে। কিন্তু এই যে যে ঘটনা ঘটলো, উস্কানিমূলক বক্তব্য দিল দিদির ভাইয়েরা, এই দিদির ভাইদের উপরে কোনো ব্যবস্থা হবে না? এই হিন্দুদের উপরে, এই সনাতনীদের উপরে যে অত্যাচার হলো, তাদের উপরে নির্যাতন, মন্দির ভেঙে দেওয়া এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এগুলো নিয়ে কি করবে পুলিশ? আর পুলিশের বক্তব্য শুনবেন, দেখুন পুলিশ কি বলেছে।
চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না, ব্যাস আমার কথা শুনে আমার ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো। তোমরা তোমরা এখানে থাকো, তোমরা পাহারা দেবে এলাকা, ঠিক আছে? আর যা ব্যবস্থা না পুলিশ নেবে।
শুনলেন পুলিশের বক্তব্য শুনলেন? ইনশাল্লাহ মমতা দিদির পুলিশ বলেছেন ইনশাল্লাহ অপরাধীদেরকে আমরা ধরবো। এই পুলিশ নাকি অপরাধীদেরকে ধরবে, আর অপরাধটা কারা করেছেন সেটা তো মানুষ বুঝতে পেরেছে। এটা তো একটা ষড়যন্ত্র হচ্ছে আমার ধারণা। কারণ হিন্দুরা কখনোই চাইবে না যে তাদের পুজো নষ্ট হোক, তাদের একটা অনুষ্ঠান নষ্ট হোক, এবং তারা, আমরা এটা কখনো চাই না যে অন্য ধর্মকে অসম্মান করতে। আমাদের ধর্ম আমরা ভালোবাসি, অন্য ধর্মকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু ডিসপ্লেতে একটা লাইটিং হলো, সেখানে সেই ভিডিও তুলে ভাইরাল করে দেওয়া হলো, আর সেই ভাইরাল ভিডিও নিয়ে এরকম আপনারা বেলডাঙ্গাতে আসুন, এক জায়গায় আসুন, এক জায়গায় জমা হন, কেটে ভাসিয়ে দেবো বা জমিতে পুঁতে দেবো, এই ঘটনাগুলো ঘটেছে। দর্শক, যেটা আমার প্রশ্ন এখন, আমি হিন্দুদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, বাংলাদেশের যেমন হিন্দু শূন্য হয়েছে, হতে যাচ্ছে, পাকিস্তান থেকে হিন্দু হিন্দু শূন্য হচ্ছে, আফগানিস্তান থেকে হিন্দু হিন্দু শূন্য হচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকেও কিন্তু হিন্দু শূন্যের পথে। আর এই হিন্দুগুলো কোথায়? এরা কি মরে গিয়েছে, না এরা সব ভারতবর্ষে ঢুকেছে এবং তারা মনে করেছেন হিন্দুস্তান আমাদের দেশ, আমরা হিন্দুস্তানে যাই। আর আজকে তারা হিন্দুস্তানে এসেও তারা সুরক্ষিত নয়, তাদের এই নির্যাতন সহ্য করতে হচ্ছে। এই সনাতনী হিন্দুদের কবে ঘুম ভাঙবে? আমি আপনাদের বলতে চাই, আপনারা এগুলো দেখুন আর ভাবুন যে আপনাদের কিভাবে অত্যাচার করা হচ্ছে। আপনারা কি এখনো ঘুমাবেন?
এই যে যে ঘটনা ঘটেছে, এই গত তিন মাস ধরে যে ঘটনা ঘটেছে, একটার পর একটা দুর্গাপুজোর থেকে শুরু করে স্টার্ট হয়েছে, একটার পর একটা দুর্গাপুজোতে, কালী পুজোতে, লক্ষ্মী পুজোতে, জগদ্ধাত্রী পুজোতে, এই কার্তিক পুজোতে একটার পর একটা হামলা, মাইক বন্ধ করে দেওয়া, মন্দিরে ঢোকা যাবে না এবং ঢাক বাজানো যাবে না, উলুধ্বনি দেওয়া যাবে না। আপনারা কত দেখবেন, কত দেখবেন? কিন্তু এরপরও কি আপনাদের ঘুম ভাঙবে না? আপনারা কি এইভাবেই ঘুমাতে থাকবেন? শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন যে জো হামারা সাথে হাম উনকা সাথে, কিন্তু আপনারা আপনাদের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে, আপনার আপনার নিজের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে আপনি কি সজাগ হবেন না বা আপনি কি ভাববেন না? কিন্তু আপনারা যদি এটা মনে করেন যে আজকে বাংলাদেশে হচ্ছে, আজকে পাকিস্তানে হচ্ছে, বা আজকে এই উত্তরবঙ্গে হচ্ছে, দক্ষিণবঙ্গে হচ্ছে, কলকাতার কোনো একটা জায়গায় হচ্ছে, কিন্তু কালকে যে আপনার বাড়িতে হবে না, আপনি কি বলতে পারবেন যে কালকে এই ঘটনা আপনার বাড়িতে ঘটবে না? আপনি কি বলতে পারবেন? আমি একটাই কথা বলবো আপনাদের, এখনো সময় আপনারা সজাগ হন, আপনাদের এই ঘুম ভাঙান, এই কুম্ভকর্ণের মতন ঘুমাবেন না এবং নজর রাখুন চারিদিকে, আর এইগুলো কি ঘটছে এদিকে খেয়াল করুন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, ওই লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা ভিক্ষে ভাত্তা নিয়ে আপনারা এগুলো সহ্য করবেন? আপনাদের কি ঘুম ভাঙবে না? দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।